হে তাই তিনি কল পেতেছেন আমাদের এই ঘরে আসুনটি তার সাজিয়ে দে ভাই মনের মতো করে গান গেয়ে আনন্দ মনে ঝাঁটিয়ে দেশব ধুলা যত্ন করে দূর করে দে আবর্জনা গোলা জল ছিটিয়ে ফুলগুলি রাখ সাজিখানি ভরে আসনটি তার সাজিয়ে দেভাই মনের মতো করে দিন রজনী আছেন তিনি আমাদের এই ঘরে সকাল বেলায় তারই হাসি আলোক ঢেলে পড়ে যেমনি ভোরে জেগে ওঠে নয়ন মেলে চাই খুশি হয়ে আছেন যে দেখতে মোরা পাই তারি মুখের প্রসন্নতায় সমস্ত ঘর ভরে সকালবেলায় তারি হাসি আলোক ঢেলে পড়ে একলা তিনি বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অন্য কোথাও চলি কাজের তরে দ্বারের কাছে তিনি মোদের এগিয়ে দিয়ে যান মনের সুখে ধাইরে পথে আনন্দে গায়ে গান দিনের শেষে ফিরি যখন নানান কাজের পরে দেখি তিনি একলা বসে আমাদের এই ঘরে তিনি জেগে বসে থাকেন আমাদের এই ঘরে আমরা যখন অচেতনে ঘুমায় শয্যা পরে জগতে কেউ দেখতে না পায় লুকানো তার বাতি আঁচল দিয়ে আড়াল করে জ্বালান সারা রাতে ঘুমের মধ্যে স্বপ্ন কতই আনাগোনা করে অন্ধকারে হাসেন তিনি আমাদের এই ঘরে